আমি বয়সে বড় পুরুষদের খুব বেশি পছন্দ করতাম এবং আমার হৃদয় আমার বাবার বন্ধুর উপর আকৃষ্ট হয়েছিল, যার বয়স পঁয়ত্রিশ ছত্রিশ বছর, তার নাম রমেশ। তার পেশিবহুল শরীর দেখে আমার সুটসুডি লাগতে শুরু করেছিল। আমি তাকে জড়িয়ে ধরতে চাইতাম। তার শক্তিশালী বাহুর দেখে আমি নিজেকে আর ঠিক রাখতে পারছিলাম না। আমি মাত্র সতেরো বছর বয়সেই আমি আমার বাবার লাবলি ছিলাম। বাবার জীবন আমার মধ্যে গীতি ছিল। সম্ভবত এই কারণেই আমি খুব সুখে ছিলাম। আমার বয়স সতেরো বছর হলেও আমার কাজগুলি ছোট বাচ্চাদের মতো ছিল। কিন্তু আমার জীবনে এমন একটি মোড় এল যে সব কিছু বদলে গেল। এমন মনে হল যে আমার সতেরো বছর বয়স থেকে একদম পঁচিশ বছর বয়সী হয়েছে। কারণ আমি কাউকে পছন্দ করতে শুরু করেছি এবং সম্ভবত তার প্রেমে পড়েছিলাম। আমি আমার সময়ের আগেই বড় হয়ে উঠতে শুরু করি। আমি আমার বাবার বন্ধুর প্রেমে পড়তে শুরু করি, যার বয়স ছিল পঁয়ত্রিশ বছর। হয়তো এটা আমার কোমর বয়সের অনুভূতি যে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি। অথবা বলা যেতে পারে যে সে আমার প্রথম প্রেম, যদিও সে আমার চেয়ে অনেক বড়। কিন্তু আমার এই নিষ্পাপ হৃদয়ের সাথে আমি কি করতে পারি যে তার জেদ নিয়ে বসেছিলাম। তাকে দেখার সাথে সাথে আমার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হতে শুরু করে। আমার হৃদয়ে আওয়াজ উঠল যে এটাই সে যার সাথে আমাকে সারা জীবন কাটাতে হবে। কারণ সেই রাতে আমার আবেগ অনিয়ন্ত্রিত হয়ে গিয়েছিল। সেই রাতে আমি রমেশের থেকে আর দূরে থাকতে পারিনি। তাই আমি তাকে অজ্ঞান করে তা। আমার নাম মৌমিতা। আমার বয়স খুব কম। আমার বাবা একটি বড় ব্যবসা করতেন এবং রমেশ আঙ্কেল তার খুব ভালো বন্ধু এবং তার ব্যবসায়িক অংশীদারও ছিলেন। সে বাড়িতে প্রায় আসত। সেদিন আমার বাবা আমাকে তার সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন যে এটি আমার ছোট্ট পাখি, আমার মেয়ে মৌমিতা। বাবার সেই বন্ধুর ব্যক্তিত্ব দেখে আমি তো স্তব্ধ হয়ে গেলাম। কোথাও থেকে তাকে আমার বাবার বন্ধু বলে মনে হল না। আমার বাবার বয়স চল্লিশের উপরে, আর সেই অনুযায়ী রমেশের বয়স ও আমার বাবার সাথে প্রায় একই হওয়া উচিত। কিন্তু তাকে তার বয়সের থেকে দশ বছরের ছোট দেখাচ্ছিল। এমন পেশিবহুল শরীর ছিল যে আমি তার দিকে তাকিয়ে রইলাম। বাবা বললেন, আঙ্কেলকে হ্যালো বলো। আমি অবশ্যই হ্যালো বলেছিলাম, কিন্তু তাকে আঙ্কেল বলতে পারিনি। আসলে আমি কিছু বলতে পারিনি। আমি শুধু তার দিকে চুপচাপ তাকিয়েছিলাম। আমাকে এইভাবে দেখে সে আমাকে আস্তে টোকা দিয়ে বলল, মৌমিতা, কি ব্যাপার, তুমি কি আমার সাথে কিছু কথা বলতে চাও? ওর সাথে কি কথা বলতে পারতাম, কিন্তু ওর শোনা কথাটা আমার হৃদয়ে বিঁধেছিল। কেন জানি না ওর মুখ থেকে এ কথা শুনতে আমার ভাল লাগেনি। সেই সময় তো আমি রুমে চলে গেছিলাম। কিন্তু সেদিন থেকে রমেশ সেন কালকে আমি পছন্দ করতে লাগলাম। তিনি একজন ছ ফুট লম্বা মানুষ ছিলেন। এত সুন্দর ব্যক্তিত্বের অধিকারী যে তাকে দেখে ছোট ছেলেরাও লজ্জা বোধ করবে। তারপরে আমি সবসময় তাকে নিয়ে ভাবতে থাকি। দিন রাত সকাল সন্ধ্যা কখনো আমি তাকে দূর থেকে দেখতাম। তখনও সে বাড়িতে আসত।
কখনো আমি বাবার সাথে অফিসে যেতাম এবং সেখানেও তার সাথে দেখা হতো। আমি নিজেই আমার অবস্থা দেখে অবাক হয়েছিলাম। এখন আমি নিজের দিকে বেশি মনোযোগ দিতে শুরু করেছি। কিন্তু যখনই সে আমাদের বাড়িতে আসত সে নির্বিকার থাকত। বাবার সাথে কথা বলতে ব্যস্ত থাকত, আমার দিকে তাকান না। যদিও আমি কোনো না কোনো অজুহাতে তার কাছে যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু সে আমাকে আদর করে আমার পড়াশোনার কথা জিজ্ঞেস করত। আমার সাথে যেভাবে তিনি কথা বলতেন তার সেই কথা বলার স্টাইল আমার মোটেও পছন্দ হতো না। আমি ছোট ছিলাম, তিনি আমার সাথে একটি শিশুর মতো ব্যবহার করতেন। আর সেদিন আমি খুব অস্থির ছিলাম। ছয় দিন হয়ে গেছে তার সাথে আমার দেখা হয়নি। বাধ্য হয়ে আমি তার অফিসে চলে গেলাম। তিনি আমাকে তার কেবিনে গিয়ে বসতে বললেন। আমি গিয়ে ওর অফিসে বসলাম। কিছুক্ষণ পর উনি ওখানে আসলেন। ওকে দেখে আমার চোখ ঠান্ডা হয়ে গেল। আমি ওর দিকে তাকিয়ে রইলাম। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে উনি বলতে লাগলেন, কি ব্যাপার মৌমিতা, আমার সাথে তোমার কোনো কাজ আছে? তুমি আমার সাথে দেখা করতে এলে কেন? আমি তার কোনো কথার উত্তর না দিয়ে সরাসরি বললাম যে তোমাকে আমি খুব পছন্দ করি। আমি তার প্রতি আমার ভালোবাসা প্রকাশ করেছিলাম, কিন্তু সে হয়তো বুঝতে পারেনি যে আমি কি বলছি এবং সে বলেছিল যে আমিও তোমাকে খুব পছন্দ করি, তুমি খুব মিষ্টি। একজন ব্যক্তির কথার চেয়ে বেশি তার হাবভাব কথা বলে। এই কারণে আমি বুঝতে পারলাম যে সে আমার অভিব্যক্তি বুঝতে পারেনি। সে আমাকে ছোট বাচ্চা ভেবে ভালোবেসে বলেছিল। হয়তো সে আমার সাথে একটি ছোট মেয়ের মতো আচরণ করছিল, কিন্তু এই ছোট্ট মেয়েটি তার প্রেমে পাগল হয়ে গিয়েছিল এবং এখন যা কিছু করতে সে প্রস্তুত ছিল। তারপর একদিন এই কথাটা আমি আমার বাবাকে বলে দিলাম, কারণ বাবা ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। মা মারা গেছে অনেক আগে। আমি আমার বাবার একমাত্র মেয়ে ছিলাম। আজ পর্যন্ত তিনি আমার কোনো কথাই প্রত্যাখ্যান করেননি। আমি যা বলতাম তাই করতেন। আমি যদি চাঁদ ও চাইতাম তাহলে হয়তো তিনি আমার কাছে নিয়ে আসতেন। কিন্তু আমি যখন বললাম আমার বাবাকে যে বাবা, আমি তোমার বন্ধু রমেশকে পছন্দ করি আর ওকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছি, সে ও তো অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে রইল। আমি যা বলেছি তা সে বিশ্বাস করতে পারল না। আমার কথা সেরে গেল এবং বলল যে তুমি মজা করছ। আমি বললাম, না, আমি মজা করছি না। আমি রমেশকে বিয়ে করে তার সাথেই থাকতে চাই। যদি তুমি না করো আর তার সাথে আমাকে বিয়ে না করালে আমি আমার জীবন শেষ করে দিব। এটা শুনে বাবা হতবাক হয়ে গেল, কারণ আমি ছাড়া তার জীবনে আর কেউ ছিল না। সে আমার জন্যই এসব করছিল এবং যখন আপনার নিজের সন্তান আপনাকে বলে যে সে তার নিজের জীবন নিতে চায়, তখন আপনার হৃদয় ভেঙে যায়। তবু বাবা আমাকে অপেক্ষা করেছিলেন এবং তিনি অনুভব করেছিলেন যে এটি আমার মনে হয়েছে আমি কখনো এরকম কিছু করব না। কিন্তু দু তিন দিন খাবার না খেয়ে অজ্ঞান হয়ে পড়লাম। বাবা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন এবং ডাক্তার বললেন সে মারাও যেতে পারে। খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছ কেন? তখন বাবার মন খুব খারাপ হয়ে গেল।
এবং বুঝতে পেরেছিল যে বিষয়টি গুরুতর। তিনি আমাকে ভালোবাসে এবং রাগান্বিতভাবে বুঝিয়েছিলেন যে তোমার এই সিদ্ধান্ত মোটেও ঠিক না। তোমার কি হয়েছে, এত পাগল হয়ে গেলে কেন? এইসবের জন্য তোমার এখন বয়স হয়নি, তোমার বয়স সতেরো হয়েছে, আর তুমি ইতিমধ্যে প্রেমে পড়েছ। আর তোমার বয়সের ছেলের কথা বললে আমি মেনে নিতাম। রমেশের কথা বলছ যার বয়স প্রায় পঁয়ত্রিশ হবে, সে তোমার বয়সের দ্বিগুণের বেশি। তুমি ওকে নিয়ে কখনোই খুশি হবে না। আমার চোখ জলে ভরে গেল। আমি বললাম, আমি রমেশ ছাড়া থাকতে পারব না, আর আমি যদি রমেশকে বিয়ে না করি তাহলে আমি পাগল হয়ে যাব। আমার বাবা পৃথিবী দেখেছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি তার মাথার উপরে। তিনি তার বন্ধু রমেশের সাথে কথা বলেছিলেন। তিনিও অবাক হয়েছিলেন এবং তিনি অস্বীকার করেছিলেন এবং তখন আমার বাবা তাকে বলেছিলেন যে তোমাকে ছাড়া আমার মেয়ে থাকতে পারবে না। রমেশ বলল, বিজয়, তুমি কি বলছ? সে তো একটা ছোট মেয়ে, আর আমার মেয়ে থাকলে সে তারই বয়সী হতো। আমি কিভাবে তাকে আমার স্ত্রীর জায়গা দিতে পারি? আমার মনে হয় তোমার মেয়ের পাশাপাশি তুমিও পাগল হয়ে গেছ। কেন তোমার মেয়ের সামনে এত অসহায় হয়ে গেছ? আমার বাবা বললেন, আমি নিঃস্ব হয়ে গেছি, তাই তোমাকে এসব বলছি। আমাকে সাহায্য করো, এখনই তাকে বিয়ে করো। তুমি বুদ্ধিমান এবং পরিণত, কিন্তু তার ভিতরের শিশুসুলভ আছে। তার জীবন বাঁচাতে এখনই তাকে বিয়ে করো। হ্যাঁ, কিছুদিন পরে হয়তো এই জিনিসটি তার মন থেকে চলে যাবে এবং তারপরে সব কিছু ঠিক হয়ে যাবে। তখন তুমি তাকে ছেড়ে দিও। তাহলে আমি তাকে ভালো ছেলের সাথে বিয়ে দিয়ে দেব, কিন্তু তার আগে সে কিছু করে বসলে আমি কি করব? আমি কার জন্য উপার্জন করছি? সে পৃথিবী ছেড়ে চলে গেলে আমার কোনো লাভ হবে না। আমার বাবার পক্ষে তার বন্ধুকে বোঝানো সহজ ছিল না, কিন্তু এখন বিষয়টি আমার বাবার কাছে পৌঁছেছিল। তাই তিনি এই কাজটি করতে পারেন এবং আমার বাবা রমেশকে কোনোভাবে রাজি করাতে পেরেছিলেন। তার অস্বীকৃতির কারণে যদি আমি আমার জীবন নিয়ে, তাহলে হয়তো সারা জীবন সে তার ভুলের জন্য দায়ী থাকবে বা আফসোস করবে যে তার কারণে কেউ তার জীবন হারিয়েছে সেটা মেনে নিয়ে। রমেশকে বিয়ে করে আর আজ ছিল আমাদের বিয়ের প্রথম রাত। আমি আমার ঘরে বধূ হয়ে বসেছিলাম। রমেশ ও আমার বাবার মতো ধনী ছিল, কারণ সে আমার বাবার ব্যবসায় অংশীদার ছিল এবং তার বাড়িতে কেউ ছিল না। তিনি আগে বিয়ে করেছিলেন, কিন্তু সেই মেয়েটির সাথে মাত্র এক বছর কাটিয়েছিলেন এবং তারপরে তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছিল। তাদের কোনো সন্তান হয়নি। আমার বাবা যখন আমাকে ছেড়ে চলে যাচ্ছেন তখন তিনি বলেছিলেন যে তুমি ভালো সিদ্ধান্ত নাওনি, তবে মনে রাখবেন যে আমি সবসময় তোমার সাথে আছি। যখনই তুমি তোমার সিদ্ধান্ত পরিবর্তন করবে এবং তুমি অনুভব করবে যে তুমি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাও, তখন তুমি ফিরে এসেছ তোমার বাবার কাছে। আমি জানতাম যে তিনি আমার বাবা, এই ধরনের কথা তার মনে ছিল, কিন্তু আমি এখন রমেশের সাথে আমার সারা জীবন কাটাতে চাই। তিনি আমার স্বামী, তিনি আমার পতি পরমেশ্বর হয়েছিলেন।
এখন এটাই আমার জীবন। আমিও একজন ভারতীয় মহিলা, এবং আমরা ভারতীয় মহিলারা কেবল চার কাঁধে চড়েই স্বামীর ঘর ছেড়ে যায়। আমি খুব খুশি ছিলাম। আমার বয়স ততটা ছিল না, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে রমেশকে সব রকমভাবে খুশি রাখার চেষ্টা করব। আমি নিজেকে একজন খুব ভালো বউ হিসেবে প্রমাণ করব এবং সে উপরে মেনে নেবে যে আমাকে বিয়ে করা তার জীবনের সেরা সিদ্ধান্ত ছিল। তবু আমি মনে মনে হাজারো স্বপ্ন নিয়ে রমেশের জন্য অপেক্ষা করছিলাম। শুধু রমেশের কথা ভেবে আমার হৃদয়ে আমি সুরসুরি অনুভব করছিলাম। আমার হৃদস্পন্দন আমার নিয়ন্ত্রণের বাইরে ছিল। কিন্তু বিয়ের প্রথম রাতে আমার সাথে এমন কিছু ঘটেছিল যা আমাকে হতবাক করেছিল। যখন সে আমার রুমে এলো, আমি তাড়াতাড়ি গুটিসুটি মেরে বসে পড়লাম। তার কিছু বলার অপেক্ষায় রইলাম। আমি আমার ঘুমটা সরিয়ে আমার সৌন্দর্য তার পাগল হয়ে ওঠার জন্য অপেক্ষা করছিলাম। আমি তরুণী ছিলাম এবং তার চেয়েও বেশি সুন্দরী ছিলাম। বধূর সাজে তোমাকে আরও সুন্দর লাগছিল। তবে তিনি যা বলেছিলেন তা আমার সব ইচ্ছাকে ঠান্ডা করে দিন। সে বলল, এখনও জেগে আজ কেন? আমি ভাবলাম নিশ্চয়ই তুমি ঘুমিয়ে পড়েছ। আমি বললাম, এভাবে কি করে ঘুমিয়ে পড়ব? আজ আমাদের বিয়ের প্রথম রাত, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। না চাইলেও আমার মুখে লজ্জার রং ছড়িয়ে পড়েছিল। কিন্তু সে আমার দিকে খুব কড়া চোখে তাকিয়েছিল। তিনি সেখানে দাঁড়িয়ে আমার দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে বললেন যে আমার বিয়ে করার ইচ্ছা ছিল না, আমার বিয়ে করার ইচ্ছা ছিল, তাই সে আমার ইচ্ছা পূরণ করেছে। এখন এর মানে এই নয় যে আমরা এখানে বর কনের খেলা খেলব। এই আচার অনুষ্ঠান ছেড়ে গিয়ে জামাকাপড় পাল্টে ঘুমিয়ে পড়। এই রুমটা শুধু তোমার, আমার রুম উপরের তলায়। কিছু লাগলে জানাবেন। আমি এটা শুনে অবাক হয়ে গেলাম। আমি বললাম, কি করছ? আজ রাতটা আমাদের জীবনের সুন্দর রাত যা সারা জীবন মনে থাকবে। তুমি তোমার ঘরে যাচ্ছ কেন? কিন্তু বর বউয়ের তো একটিমাত্র ঘর হয়। তিনি বললেন, দেখো, আমি তোমার বাবাকে এতটা অসহায় আগে কখনো দেখিনি। তিনি নিজেও অসহায় ছিলেন। তুমি তাকে বাধ্য করেছিলেন, আর সে আমাকে বাধ্য করেছিল। এসব হয়েছে বাধ্য হয়ে। আজকের রাত তাদের জন্য বিশেষ রাত। যারা সে কিছু বলতে চেয়েছিল, আমাকে কিছু বোঝাতে চেয়েছিল, কিন্তু সে বলেছিল যে তুমি এত বুদ্ধিমান হলে এখানে বসে থাকতে না। সে আমার উত্তর না শুনে সেখান থেকে চলে গেল। তার রুম ছিল উপরে। সকালে কাজের মেয়েটি আমাকে বলল যে স্যার এর উপরে তিনি আমাদেরকে আপনার জন্য নিচে একটি রুম পরিষ্কার করতে বলেছিলেন, তাই আমরা এই ঘরটি সাজিয়েছি। এমনিতেও আমরা এখনও বুঝতে পারছি না যে সাহেব কাকে বিয়ে করছেন এবং কেন আপনার রুমটি নিচে রেখেছেন, কিন্তু তিনি সাহেব বলেই আমরা তার কথা মেনে নিয়েছি। তিনি যা বলেন আমি তাই করি।
এ কিভাবে আমার স্বপ্নপূরণ হল? এমন মনে হচ্ছে স্বপ্নগুলো আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এমনকি আমার স্বপ্নগুলো আমার ছিল না। এভাবে কিভাবে আমি আমার জীবন কাটাব? কিন্তু এখন আমি আমার বাবাকে সব কিছু বলতেও পারি না এবং তারপর কিছু জিনিস আছে যা স্বামী স্ত্রীর মধ্যে থাকাই ভালো। তাই আমি তাকে কিছু বলিনি এবং এটা প্রকাশ করেছি যে আমি এখানে খুব খুশি। তিনিও খুশি হলেন। কিন্তু আসলে আমাদের বাড়িতেই যে বিষয়গুলো চলছিল, আমি ভাবলাম এটা কিভাবে ঠিক হবে। আমার এক বান্ধবী ছিল যে আগে থেকেই বিবাহিত। আমি যখন তাকে এই সব বললাম, সে বলল, আরে তোমাকে এখন আমাকে সব কিছু বোঝাতে হবে। তুমি এক কাজ করো, তোমার বয়সের চেয়ে একটু বড় দেখাতে চেষ্টা করো, শ্যুট করবে না। তুমি যদি তোমার স্বামীর সামনে শাড়ি পরে যাও তবে তিনি তোমাকে দেখে খুশি হবেন এবং তার সাথে সঠিকভাবে কথা বলবে। চুলের খোপা বান আসে তোমাকে একটা ছোট মেয়ে ভাবছে, সেই জন্যই সে এমন করেছে। কিন্তু তোমাকে তাকে এটা বোঝাতে হবে, তুমি অতটা ছোট নয়। সে যা বলেছিল তার মধ্যে একটি বিষয় ছিল, সে ঠিক বলেছিল যে এমন। কখনো কখনো স্ত্রী যদি যুবতী হয় এবং স্বামী যদি বয়স্ক হয় তখন তিনি তার স্ত্রীকে সুন্দর দেখানোর জন্য চুলে রং করেন। একইভাবে আমার স্বামী আমার চেয়ে বয়সে বড় এবং আমি তরুণ ছিলাম, তাই আমাকে একটু বয়স্ক দেখাতে আমার চেহারা পরিবর্তন করা দরকার। আমি আমার বন্ধুর পরামর্শে রাজি হয়ে কেনাকাটা করতে চলে গেলাম। সুন্দর সুন্দর শাড়ি কিনে আনলাম। সন্ধ্যার খাবার তৈরি করে আমার স্বামীর জন্য অপেক্ষা করতে লাগলাম। তার বাড়ি ফিরে আসাতে আমার মুখে হাসি ফুটে ওঠে। আমি বললাম, শোন, খাবার রেডি, তুমি হাত মুখ ধুয়ে এসো। আমার এই কথাতে যখন সে আমার দিকে তাকাল তখন তার মুখে অদ্ভুত রং দেখা যাচ্ছিল। পকেট থেকে একটা চকলেট বের করে আমার হাতে রাখল। এবার সেও হাসতে লাগল। তিনি বললেন, বড় কথা বললেই কেউ বড় হয় না। তুমি অনেক বড় বড় কথা বলা। এখন তুমি এমন অভিনয় শুরু করেছ, কিন্তু ভুলে যেও না যে তুমি এখনও আমার কাছে ছোট্ট মেয়ে। সেই চকলেটটা দেখে আমার কান্না পেয়ে গেল। আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। আমি আমার রুমে এসে দ্রুত আমার খোপা খুললাম এবং আমার শাড়ি পরিবর্তন করে আমি আয়নায় নিজেকে দেখতে লাগলাম এবং ভাবতে লাগলাম, কাউকে ভালোবাসা কি এত বড় পাপ? লোকে বলে ভালোবাসার কোনো বয়স হয় না, তাহলে কি অপরাধ করলাম যে এই লোকটা আমার সাথে এমন করছে? আর এখন কাউকে বলতেও পারছি না। আমি খুব খারাপভাবে ফেসে গেছি। আমাকে কিছু করতে হবে। একদিন তো সীমা পার হয়ে গেল। সে ফোনে কারো সাথে কথা বলছিল এবং আমার সম্পর্কের কথা বলছিল। এটাও বলেছিল যে সে একটি ছোট্ট মেয়ে, তার কাজও তেমন এবং তার বুদ্ধিমত্তাও তেমন। আমি কিভাবে ওকে আমার স্ত্রীর জায়গা দিতে পারি? বিজয় আমাকে জোর করছে, না হলে ওর মেয়েকে বিয়ে করতাম না। ব্যাপারটা ওর মনে থেকে যেত এবং সে আমার সাথে বিজনেস পার্টনার শেষ করে দিত। জানো তো, আমরা একটি নতুন কারখানা করতে চাই। এখন আমরা একটি কারখানা নিয়ে বসে থাকতে পারব না। তাই বাধ্য হয়ে আমাকে এসব করতে হয়েছিল।
নইলে ভাবব বিয়ে এমন একটি জিনিস যা তামাশা নয়। তার মানে সেই সব করছে বাধ্য হয়ে, না হয় নিজের মতো হবে। তিনি আমার বাবার সাথে একটি নতুন ব্যবসা শুরু করতে চেয়েছিলেন। তাই তিনি এসব বলছেন এবং তার জন্য আমি তার জীবনে একটি বাধ্যতা ছিলাম। বলা হয় যে আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি খারাপ কথা বলতে শুনলেও আপনার ভালোবাসা শেষ হয় না। আমার ভালোবাসাও তখনও শেষ হয়নি, কিন্তু ভালোবাসার চোখ অবশ্যই খুলেছিল। তার মানে এটা যেই লোকটা যেমনটা দেখা যেত এমনটা মোটেও নয়। সে আমার বাবাকে বলল, আমি তোমার একটা বড় উপকার করেছি। আমি তোমার মেয়েকে বিয়ে করেছি তার জীবন বাঁচানোর জন্য। না হলে তুমি বলেছিলে যে সে নিজেই কিছু করে বসবে। কিন্তু দেখো, এটা আমার জন্য খুব মুশকিল। কিন্তু আমার বাবা বলল যে আমি সারা জীবন তোমার উপকারের কথা ভুলবে না। এর মানে এই যে তিনি আমার বাবাকে নিচু দেখিয়ে তার প্রতি নিজের অনুগ্রহের ভার চাপিয়ে তার যে কোনো ইচ্ছায় তাকে রাজি করাতে চেয়েছিলেন। এবং আমি কিছুদিনের মধ্যে জানতে পারলাম যে এই নতুন ব্যবসায় তিনি নিজেকে সত্তর পার্সেন্ট অংশীদার বানিয়েছেন এবং আমার বাবা মাত্র ত্রিশ পার্সেন্ট পেয়েছেন এই বলে। এখন আমি তোমার জামাই, এটা একটা পারিবারিক ব্যাপার। আমি তখনও রমেশের প্রেমে পড়েছিলাম, কিন্তু এখন হয়তো আমার ভালোবাসার একটা সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল, আর আমি সেই সিদ্ধান্তই নিয়েছিলাম। সেই সিদ্ধান্তটা এমন ছিল যে আমি যদি এখন আপনাদের সবাইকে বলি, আপনারা সবাই অবাক হয়ে যাবেন। কিন্তু যে কথাটা আমার মনে এসেছিল, এটা এমনই ছিল। একদিন আমি গিয়ে তার সামনে বসলাম এবং জিজ্ঞাসা করলাম, আপনি আমাকে আপনার স্ত্রী হিসাবে গ্রহণ করতে প্রস্তুত কিনা। তিনি একজন ব্যবসায়ীও ছিলেন এবং তিনি বুঝতে পেরেছিলেন যে আমার স্টাইলটি ও ব্যবসার মতো। সে বলল, তার উত্তর কি আমি দেওয়ালে লিখে দেব? তুমি জানো না কি সেটা, যাও খেলো, আর তুমি যা নিয়ে খেলতে চাও সেটা আমার জীবন হতে পারে না। আমি বললাম, আমি তোমাকে একটি সুযোগ দিতে চাই। তিনি বললেন, সুযোগ দেওয়ার মানে কি? আমাদের মধ্যে জোর জবরদস্তি ছাড়া আর কিছুই নেই। কিছু হবে না, কোনোদিন হতে পারে না। না দেখো, তুমি মোটেও আমার টাইপের নন এবং তুমি অনেক ছোট। তুমি কি মনে করো যে তুমি যদি কাউকে ভালোবাসো তার মানে এটি তার জন্য প্রযোজ্য? তাতেও তোমাকে ভালোবাসতে হবে। এটা কোথায় লেখা আছে? এটা হয় না। তুমি তোমার বাবাকে ব্ল্যাকমেল করছিলেন এবং সে আমাকে ব্ল্যাকমেল করছিল, আর এভাবেই তুমি আমার জীবনে এসেছ। কিন্তু তুমি কখনোই জিততে পারবে না। আমি তোমাকে কখনোই আমার স্ত্রী হিসেবে গ্রহণ করব না এবং আমি তোমাকে বলবো তোমার মনের মধ্যে এমন কিছু না আনতে, কারণ আমি তোমার মতো অনেক মেয়েকে দেখেছি। আমি যাকে চাই তার সাথে থাকতে পারি। হ্যাঁ, আমি যেতে পারি। তোমার কি মনে হয় আমার জীবনে মেয়েদের অভাব আছে? এমন করার কথা শুনে আমার মনটা কান্নায় ভরে গেল। চোখ দিয়ে জল পড়তে লাগল। হয়তো আমার ভালোবাসা দুর্বল, আমার ভালোবাসার শক্তি থাকলে আজ তুমি আমার হতে। তিনি বললেন, তুমি নিশ্চয়ই কোনো বাজে বই বা উপন্যাস এইসব পড়েছ যা তোমার মাথায় গেঁথে গেছে। কিন্তু বাস্তব জীবনে এমন না। আমার আর তোমার বয়সের ফারাক বুঝে বাবার বাড়ি যাওয়ার প্রস্তুতি নিয়েও না হলে সারাটা জীবন এই বাড়িতেই কাটবে। তুমি এখনও তরুণী, তোমার জীবন নষ্ট করো না। সেই রাতে আমি অনেক কেঁদেছিলাম।
এমনভাবে কেঁদেছিলাম যে আমি শেষবারের মতো খাচ্ছি এবং এরপরে আমার চোখে এক ফোঁটা অস্ত্র থাকবে না। আমার মনটা খুব কষ্ট পেয়েছিল। সকাল থেকে রাত হয়ে গেছে। আমি রমেশকে দেখিনি, কোথায় ছিল সে আমি জানি না। কিছুক্ষণ পর চাকর এসে আমাকে বলল যে তার খুব খারাপভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সে হাসপাতালে আছে। আমার হৃদয় থমকে গেল। আমি সাথে সাথে দৌড়ে হাসপাতালে গিয়ে ডাক্তারের কাছে গেলাম। তিনি বললেন যে তার অবস্থা খুব খারাপ, তার শরীরের অর্ধেক অকেজো হয়ে গেছে এবং তার পা অকেজো হয়ে গেছে। এখন সে আর কখনও নিজের পায়ে ভর দিয়ে হাঁটতে পারবে না। যদি চিকিৎসা দেওয়া হয় তাহলে হয়তো পরিস্থিতি ভালো হয়ে যাবে। কিন্তু তার দুর্ঘটনা খুবই বিপজ্জনক ছিল এবং পা খুব বাজেভাবে আহত হয়েছে। রমেশের অবস্থা খুব খারাপ। তাকে দেখে আমি অনেক কেঁদেছিলাম। তিনি হাসপাতালে কিছু সময় কাটিয়েছিলেন। তারপরে আমি তাকে বাড়িতে নিয়ে আসি। আমি তার সেবাও করেছিলাম এবং তার খুব যত্ন নিচ্ছিলাম। সে আমার দিকে অদ্ভুত চোখে তাকিয়ে দেখত, কিন্তু কিছু বলত না। আমি তার প্রেমে পাগল ছিলাম এবং রমেশ সেবা করে দিন রাত কাটিয়েছি। আমি দিনে তেইশ বার রমেশের পায়ে মালিশ করতাম। তাকে আমার হাত দিয়ে ধরে হাতাতে চেষ্টা করতাম। রমেশ আমাকে কিছুই বলত না। শুধু আমাকে দেখে মাঝে মাঝে তার চোখে জল আসত, যাতে দ্রুত লুকিয়ে রাখত। আর পুরো ছয় মাস পর রমেশের পায়ের নড়াচড়া শুরু হল। সে নিজে উঠে হাঁটার চেষ্টা করল। আর এটা দেখেই আমি আনন্দে চিৎকার করে উঠলাম এবং দ্রুত রমেশকে বুকে জড়িয়ে ধরলাম। আর এবার রমেশ ও আমাকে দূরে ধাক্কা দিল না। পরিবর্তে তিনি আমাকে তার বুকে জড়িয়ে ধরে বললেন, মৌমিতা, আমাকে ক্ষমা করো। আমি ভেবেছিলাম তোমার ভালোবাসা আবেগ কোমল বয়সের ভালোবাসার কিছুদিনের মধ্যেই ভালোবাসার নেশা তোমার কেটে যাবে এবং তুমি আমাকে ছেড়ে চলে যাবে। তাই আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাইনি, বরং চেষ্টা করছি তোমার হৃদয়ে ভুল বোঝাবুঝির সৃষ্টি করা। সেজন্য তোমার হৃদয়ে নিজের সম্পর্কে সন্দেহের বীজ বপন করেছিলাম এই বলে যে তোমার বাবার সাথে ব্যবসা বাড়ানোর জন্যই তোমাকে বিয়ে করেছি। কিন্তু তারপরেও তোমার মন বদলায়নি। আমার খারাপ সময়ে তুমি আমাকে ছেড়ে যাওনি। আমি তোমার ভালোবাসায় বিশ্বাসী। রমেশ আমার কপালে চুমু দিল। আজ এতদিন পর আমার তপস্যা মিটে গেল। আমি রমেশের ভালোবাসা পেয়েছি। রমেশ তার পায়ে বেশিক্ষণ দাঁড়াতে পারেনি। সে বিছানায় বসে পড়ল। তার পায়ে তখনও দুর্বলতা ছিল। ধীরে ধীরে আমার ভালোবাসা এবং আমার সেবার প্রতিদান মিল। রমেশ একদিন নিজের পায়ে দাঁড়ালেন এবং হাঁটলেন। আমি এটা দেখে খুব খুশি হয়েছিলাম। এমনকি ডাক্তারও এই অলৌকিকতা অবাক হয়েছিলেন। এখন রমেশ একদম ভালো ছিল। সেদিন রাতে ডিনার করে আমি যখন আমার রুমে যেতে লাগলাম, রমেশ আমার হাত ধরে বলল, মৌমিতা, তোমার জায়গা ওখানে নয়, তোমার জায়গা আমার ঘরে। এখন থেকে তুমি আমার সাথে থাকবে আমার রুমে। এই কথা বলে রমেশ আমার হাত ধরেও রুমে নিয়ে এলো। রুমে পা দিতেই ফ্রেশ গোলাপের সুবাস আমার নাকে এসে লেগেছিল।
পুরো ঘরটা সাজানো হয়েছিল। নববধূর মতো আমি চমকে রমেশের দিকে তাকালাম। তার চোখে নেশা ছিল। তার উদ্দেশ্য বুঝতে পেরে আমি লজ্জা পেয়ে দ্রুত রমেশকে জড়িয়ে ধরে মুখ লুকালাম। সেও আমাকে শক্ত করে তার বাহুতে চেপে ধরেছিল। আজ আমাদের নতুন জীবন শুরু হতে চলেছে। বিয়ের পুরো এক বছর পর রমেশ আমার ভালোবাসাকে মেনে নিয়েছিল এবং আমাকে তার স্ত্রীর মর্যাদা দিয়েছিল। সেই রাতে রমেশ আমার উপর তার কামনা বাসনা পূর্ণ করে এবং আমি তার সঙ্গ পেয়ে খুব খুশি হয়েছিলাম। ঘুমন্ত অবস্থায় রমেশের মুখটা নিষ্পাপ লাগছিল। আমি তার মুখের দিকে তাকিয়ে হঠাৎ তার প্রতি প্রেমে আকৃষ্ট হলাম। আমি নিজেকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে রমেশের সাথে আমি আমার সারা জীবন কাটিয়ে দেব এবং সৃষ্টিকর্তার কাছে হাত জোড় করে প্রার্থনা করছি যে আমি প্রতি জন্মে যান রমেশের মতোই স্বামী পাই। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগল তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তোমাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে যাতে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নেবে যাতে পরবর্তী গল্প সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।